নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সোহম চক্রবর্তীর ঘটনাটা মনে আছে? নিউ টাউনে একটি রেস্তোরাঁতে মালিককে, তার ম্যানেজারকে পিটিয়েছিলেন, মালিককে পিটিয়েছিলেন অভিনেতা, তৃণমূল কংগ্রেসের বিধায়ক চণ্ডীপুরে সম্ভবত, ভাইপোর অনুগত বাহিনী সেই সোহম চক্রবর্তী পিটিয়েছিলেন, বেদম পিটিয়ে দিয়েছিল। এবং পেটানোর পর পরবর্তীকালে পুলিশে নিয়ে গিয়ে তাকে সাদা খাতায় টেকনোসিটি থানায় সম্ভবত লিখিয়ে, একটা সাদা সাদা কাগজে লিখিয়ে নেওয়া হয়। সেই সব ঘটনার পর পরের দিন ওই টেকনোসিটি থানার ওসি আসেন, ওসি এসে তার কাছ থেকে লিখিত অভিযোগপত্র নেন এবং তারপর অনেক কিছু জল ঘোলা হয়, শেষ পর্যন্ত কিছুতেই কিছু মেটে না। এর বিরুদ্ধে এফআইআর হিসেবে ব্যাপারটাকে ট্রিটমেন্ট করা হয়, মিডিয়াতে ভাইরাল হয়ে যায়, সমস্ত সিসিটিভি ফুটেজ যেখানে সোহম চক্রবর্তী বেদম পেটাচ্ছেন ওর মালিককে, সেই সেই মিডিয়াতে যখন ভাইরাল হয়ে গেল সমস্ত ঘটনাটা, তখন বুঝলেন যে এটাকে ধামাচাপা দেওয়ার জায়গা নেই, কেন সমস্ত ইলেকট্রনিক্স মিডিয়া সোহম চক্রবর্তীর হরলিক্স বয়ের এই কীর্তিটাকে দেখাতে শুরু করলেন। এই এই ঘটনার হচ্ছে বাইরে থেকে আমরা দেখেছি যে সমস্ত ঘটনাটাকে সাপ্রেস করার একটা চেষ্টা হয়েছিল, কিন্তু আলটিমেটলি ওই টেকনোসিটি থানার ওসিকে এসে বসে ওখানে লিখিত অভিযোগ ওই রেস্তোরাঁ মালিকের কাছ থেকে নিয়ে যেতে হয়েছিল এবং নিয়ে যাওয়ার পর শেষ পর্যন্ত এফআইআর হয়, কিন্তু নন বেলেবল, এই বেলেবল অর্থাৎ আপনি জামিন পেয়ে যাবেন। যেখানে অ্যাটেম্প টু মার্ডারের জন্য নন বেলেবল দেওয়া উচিত ছিল, সেখানে রাজ্যের পুলিশকে Mamata and Abhishek private limited company কোথায় নামিয়েছেন? আমি ধরুন বা আপনি ধরুন যদি কোনো একটা হোটেলে গিয়ে ম্যানেজারকে এইভাবে ঘুষি মারতাম, এইখানে চোখের কোণে যদি ক্ষতবিক্ষত হয়ে যেত না এবং বেদম প্রহার করতাম, তাহলে আমার বিরুদ্ধে থানা, লোকাল থানা কী অভিযোগ দিত, আপনার বিরুদ্ধে লোকাল থানা কীভাবে কী অভিযোগ দিত, একটু ভেবে দেখুন। একদম নন বেলেবল ধারায় আপনি জামিন পাবেন না, কদিন জেল খেটে আসতেন। কিন্তু নাম তার সোহম চক্রবর্তী, ভাইপো অনুগত বাহিনীর একজন দোর্দণ্ড প্রতাপ বিধায়ক। ফলত আলটিমেটলি নন বেলেবল বেলেবল ধারা দেওয়া হলো, জামিনযোগ্য। এবং শেষ পর্যন্ত তিনি বসিরহাটে গেলেন, বসিরহাটে গিয়েও এক কীর্তি করলেন, সেখানে জামিনটা নিলেন। কিন্তু জামিন নেওয়ার আগে সরকারি পিপির ঘরে এক ঘন্টা বসে আড্ডা টাড্ডা মারলেন, সে নিয়েও বিস্তর জলঘোলা হলো। শেষ পর্যন্ত অভিনন্দন জানাতে হবে যে হোটেলের যিনি মালিক, সেই ভদ্রলোক একটু সাহস শক্তি সঞ্চয় করে তিনি কিন্তু চলে গেলেন কলকাতা হাইকোর্টে এবং মামলা দায়ের করলেন যে দেখুন, এই পুরো বিষয়টা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যেখানে আমি কিন্তু বিচার পেলাম না পুলিশের কাছে। এবং শেষ পর্যন্ত পুলিশকে গিয়ে পুলিশের অ্যাডভোকেটকে ওখানে বলতে হলো, পুলিশের হয়ে যে অ্যাডভোকেটরা দাঁড়ালেন, নামকরা অ্যাডভোকেটরা দাঁড়ালেন, টেকনোসিটি থানা বা রাজ্য পুলিশের হয়ে অ্যাডভোকেটরা দাঁড়ালেন এবং সেখানে গিয়ে বললেন যে যে ক্ষতটা হয়েছে সঙ্গে সঙ্গে কেন মালিক হসপিটালে যাননি, এরকম নানান কাহিনী। এ নিয়ে বেশ কয়েকদিন দু একদিন আমরা সওয়াল দেখেছি জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে। কিন্তু জাস্টিস সিনহা খুব সিরিয়াসলি ব্যাপারটা নিয়েছেন এবং এই এই হোটেলের মালিক, আমি বলছি in spite of all pressure, তিনি কিন্তু শেষ পর্যন্ত হাইকোর্টে গেছেন। অধিকাংশ ক্ষেত্রে এটা যেতে পারেন না। কেন যেতে পারেন না বলুন তো? আমি সেই ঘটনাটাতে আসবো। আমি গতকাল শুনছিলাম জাস্টিস অমৃতা সিনহার ঘরে একটা লাইভ স্ক্রিনিং, সম্ভবত গতকালই হচ্ছিল, সেই সেখানে শুনছিলাম শামীম আহমেদ আইনজীবী, এই হোটেল মালিকের যিনি অ্যাডভোকেট অন রেকর্ড, সেই ভদ্রলোক শামীমদা দেখছিলাম তিনি লড়ছিলেন এবং তিনি বললেন একটা সাংঘাতিক ঘটনার কথা বললেন, যে ঘটনা আমি সত্যি কথা বলতে জানতাম না, আপনারা নিশ্চিতভাবে আপনারাও কেউ জানতেন না। যেদিনকে ঘটনাটা ঘটে, অর্থাৎ সোহম চক্রবর্তীর ভাইপো বাহিনীর এই হরলিক্স বয় ম্যানেজারকে পিটিয়েছিলেন, গাড়ি রাখা নিয়ে একটা বাদ বিসংবাদে মালিককে পিটিয়েছিলেন, সেই রাতে ওই টেকনোসিটি থানার ওসি, সম্ভবত বলছি টেকনোসিটি থানা, আমার যতদূর মনে পড়ছে, থানার ওসি কিন্তু গিয়েছিলেন ওই মালিকের বাড়িতে। অনেক রাতের দিকে তার বাড়িতে যান, গিয়ে একটা সেটেলমেন্ট করার চেষ্টা করেন, অর্থাৎ যা হয়েছে হয়েছে ভুলে যান, মার খেয়েছেন খেয়েছেন ভুলে যান, উনি তো বুঝতেই পারছেন উনি কার লোক, বুঝতেই পারছেন সোহম চক্রবর্তী কার লোক, বুঝতেই পারছেন। এ জাতীয় একটা চেষ্টা হয়েছিল ম্যানেজমেন্ট করা। আর আপনাকে তো হোটেল চালিয়ে খেতে হবে, হোটেলটা চালাতে হবে, আপনি তো পরবর্তীকালে বিপদে পড়বেন আপনি যদি এই কেসটাকে কন্টিনিউ করেন। কতটা নির্লজ্জ এই ওসিগুলো বলুন তো। উর্দি পড়েন, west bengal পুলিশ সার্ভিসে চাকরি করেন, বাড়িতে স্ত্রী পুত্র সংসার আছে, সামান্য লজ্জাবোধ নেই। আপনাকে বললো এক টুক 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 করে চলে গেলেন। যে লোকটা মার খেলো তাকে অ্যাডজাস্টমেন্টের কথা বলতে তার বাড়িতে গেলেন। বিশ্বাস করুন আমরা জানতেই পারতাম না। এই হোটেল মালিক তার অ্যাডভোকেটকে বলেছেন, অ্যাডভোকেট জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে বলেছেন, জাস্টিস অমৃতা সিনহাকে ঘটনাটা জানিয়েছেন যে আমি মালিক, আমার বাড়িতে রাত্রিবেলা থানার ওসি এসেছিল, এই কেসটাকে যাতে একটু হাসাপ করা যায়। এইভাবেই চলছে বাংলাটা। আমি আমি শামীমদার বক্তব্য রেকর্ড করেছি, আমি আপনাদের কাছে শোনাবো, অ্যাডভোকেটের বক্তব্যটাও রেকর্ড করেছি, আপনারা শুনবেন নতুন বাংলায়। মানে এই পেছনের কাহিনীগুলো নিয়েই তো আমরা নতুন বাংলায় মাঝে মাঝে আসি, যেগুলো আমরা সবসময় জানতে পারি না, শুনতে পারি না, বুঝতে পারি না, ফলে ফলে তো মনে হয়েছে সেগুলো মানুষকে শোনানো দরকার। এবার ঘটনাটা কি হলো, রাত্রিবেলা যখন এই ওসি গিয়ে ওই মালিককে বোঝাচ্ছেন, মার খেয়েছেন খেয়েছেন ঠিক আছে, যাকে একটু মিটিয়ে নিন, একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে আসুন, কেন ততক্ষণে মেসেজ এসে গেছে ভাইপোর অফিস থেকে, ভাইপোর ওখান থেকে মেসেজ এসে গেছে, এবং মেসেজ এসছে থ্রু পুলিশ, অর্থাৎ ডাইরেক্ট ওসিকে ভাইপো নিশ্চিত ফোন করেননি, কাকে ফোন করেছেন, কাদের ফোন করেছেন সেটা তো রহস্যের ব্যাপার, কিন্তু স্পষ্ট হয়ে গেছে। আইপিএস গৌরব শর্মা, আমি বলছি আইপিএস গৌরব শর্মা, তিনি এই টেকনোসিটি থানার ওসিকে ফোন করছেন বারবার, মানে ফোনে কথা বলছেন। এটা বলছেন কে? হোটেলের মালিক বলছেন যে আমার সঙ্গে যখন ওসি কথা বলছেন তখন গৌরব শর্মা ফোন করছেন, গৌরব শর্মা ফোন করছেন, গৌরব শর্মা বারবার ফোন করছেন। ফোন করে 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 ব্যাপারটাকে যাতে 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 থামিয়ে দেওয়া যায়। ভাবতে পারছেন পুলিশটাকে কোন স্তরে নামিয়েছেন? আইপিএস গৌরব শর্মার খেয়ে দেয়ে কাজ নিয়ে একটা লোক মার খেলো, আর তারপরে সে যাতে অভিযোগ এফআইআর না করে সেটার জন্য তাকে প্রেশার ক্রিয়েট করার জন্য থানার ওসি গেল, আর সেই ওসিকে গৌরব শর্মা ফোন করছেন। আমার গৌরব শর্মা ভদ্রলোকের সঙ্গে দেখা হলে জিজ্ঞেস করতাম যে গৌরব শর্মা নিজে যদি মার খেতেন তাহলে এটা করতে পারতেন? ওসিকে ফোন করছেন, গৌরব শর্মা আইপিএস একটা বড় পদে পুলিশে, আমি খোঁজ রাখছি, আমি ঠিক এক্স্যাক্টলি জানি না তিনি কোন পজিশনে আছেন, সম্ভবত বিধাননগরে একটা জায়গায় একটা পদে টদে উচ্চ পদে ছিলেন। এবার তিনি ফোন করছেন টেকনোসিটি থানার ওসিকে, যে গাইড করছেন যে এই এইভাবে ওই হোটেল মালিককে তুমি ম্যানেজ করো, এবং সে তার মধ্যে একাধিক বিধায়কের ফোন এসে গেছে। অর্থাৎ এই সোহম তখন মারধর করে চলে যাওয়ার পর বিভিন্ন বিধায়কদের বলেছেন, সেই বিধায়করা আবার ফোন করে যাচ্ছেন টেকনোসিটি থানার ওসিকে। এই এই হোটেলের মালিক যখন ঘটনাটা বিবৃতি বিবৃ মানে ঘটনার মানে তার সঙ্গে যখন টেকনোসিটি থানার ওসি ফোনে কথা বলছেন, সেই সময় ওসির ফোনে ফোন আসছে বিভিন্ন বিধায়কের, ওসির ফোনে ফোন আসছে আইপিএস গৌরব শর্মার, যাতে প্রেশার ক্রিয়েট করে আপনি তো হোটেল ব্যবসাটা চালাতে হবে, আপনি মিটিয়ে নিন। ধন্যবাদ অন্তত এই হোটেলের মালিককে, অন্তত মেটাননি শুধু না, শেষ পর্যন্ত লড়াইটা লড়ার জন্য কলকাতা হাইকোর্টে গেছে। ঘটনাটা জানতেন আপনারা? আপনি রাজ্যের পুলিশকে কিভাবে ব্যবহার করেন? আচ্ছা, এই সোহম চক্রবর্তী কীর্তির জন্য রাজ্য সরকার ডিফেন্ড করছে কাকে? টেকনোসিটি থানাকে, বিধাননগর পুলিশ কমিশনারেটকে ডিফেন্ড করছেন এবং তার জন্য নামি দামি আইনজীবীদের কলকাতা হাইকোর্টে পেশ করছেন। তার জন্য কত লক্ষ টাকা খরচা হচ্ছে কেউ হিসেব করবে না। সোহমের কীর্তির জন্য রাজ্য সরকারের আইনজীবীদের পেছনে কত লক্ষ টাকা খরচা হচ্ছে, আর সোহমকে বাঁচানোর জন্য কোন কোন বিধায়ক আসরে নেমেছিলেন সে নামগুলো বড় জানার ইচ্ছে হচ্ছে। একটা নাম তো জানা গেছে, আইপিএস গৌরব শর্মা। আপনার কি স্বার্থ সোহম চক্রবর্তীকে বাঁচানো? মারার পর তার জেলে যাওয়া উচিত সেটাকে এনশিওর না করে আপনি নিশ্চিতভাবে ক্যামাক স্ট্রিটের ফোন পেয়ে গেছেন গৌরব শর্মা, আর ফোন পেয়ে যাওয়ার পরই তারপরে আসরে নেমেছেন ওকে বাঁচা, ওকে বাঁচা, ওকে বাঁচা। এইভাবে চলছে বাংলাটা। বাংলায় উনত্রিশটা সাংসদ দিয়েছে না, দিদিকে প্রাণ ভরে ভোট দিয়েছে না, তার রেজাল্ট হচ্ছে এই যে পুলিশকে দিদি কিভাবে কাজে লাগান এবং এই সোহম চক্রবর্তীকে বাঁচানোর জন্য, টেকনোসিটি থানাকে বাঁচানোর জন্য, বিধাননগর পুলিশ কমিশনারকে বাঁচানোর জন্য লক্ষ লক্ষ টাকা এবার আইনজীবীদের পেছনে খরচা হলো। যে সরকার গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশের ছেলেগুলোকে চাকরি দিতে পারে না, যে সরকার সিভিক ভলেন্টিয়ারদের পার্মানেন্ট করতে পারে না, যে সরকার কন্ট্রাকচুয়াল কর্মীদের কনফার্ম করতে পারে না, যে সরকার সাড়ে পাঁচ লক্ষ সরকারি পদ অবলুপ্ত করে দেয়, সরকারের বিভিন্ন পদে চাকরি দিতে পারে না, সেই সরকার সোহম চক্রবর্তীর জন্য আইনজীবী অ্যাপয়েন্টমেন্টের জন্য কত লক্ষ টাকা খরচা করে সেটাই আমরা নজর রাখবো। আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের আইনজীবী শামীমদার সঙ্গে আমরা টেলিফোনে কথা বলেছিলাম। ঘটনাটা সম্বন্ধে কোর্টে যা শুনেছি আমরা লাইভ স্ট্রিমিংয়ে, কী ঘটনাটা ঘটেছে, কি করেছিল সেদিনকে রাত্রিবেলা গিয়ে ওই হোটেলের মালিককে ম্যানেজ করার জন্য, সেই ঘটনাটাও তাঁর মুখ থেকে শুনব।
নমস্কার দাদা, আমি সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
হ্যাঁ বলছি, আহ সোহম কাণ্ডে জাস্টিস অমৃতা সিনহার ঘরে আহ, দেখছিলাম যে আপনি একটা সওয়াল করছিলেন, যেখানে আপনি বললেন যে যেদিনকে সোহম চক্রবর্তী গিয়ে রেস্টুরেন্টের মালিককে মেরেছিল, সেদিনকে রাত্রিবেলায় ওই এর ওসি, টেকনোসিটি থানার ওসি গিয়ে তার সঙ্গে একটা অ্যাডজাস্টমেন্ট করার চেষ্টা করেছিলেন এবং সেখানে ঘন ঘন গৌরব শর্মার ফোন এসেছিল। একটু ঘটনাটা বলবেন?
হুম, না, যেটা আপনি বললেন এটাই ঘটনা। যেটা আমার মক্কেল বলেছে যে যেদিন ঘটনা ঘটে সেই দিন তাকে অপরাধীকে না ধরে তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, থানায় বসিয়ে রাখা হয়েছিল, সেখানে সেটেল করার চেষ্টা করা হয়েছিল, তাকে লিখিয়ে নেওয়া হয় যে তিনি সেটেল করতে চান।
হুম
পরবর্তীকালে যখন উনি থানা থেকে ফিরে আসেন সেই আন্ডারটেকিং দিয়ে, তারপরে থানা থেকে আবার রাত্রেবেলা ওসি এবং সঙ্গে একজন সাব ইন্সপেক্টর আসেন, সম্ভবত পীযূষ সামথিং নাম,
হুম হুম
এবং তারা এসে কি ঘটনা প্রথমবার ওসি জানতে চান কি হয়েছে ঘটনা।
হুম
যখন উনি বলছেন ঘটনা, তখন বারবার দেখেছেন যে একটা ফোন আসছে যেখানে এই আইপিএস এর নামটা ভেসে আসছে আর কি।
হুম
তো সেই কলটা বারে বারে আসছে, আর সেখানেও আলটিমেটলি বার্তা দেওয়া হয় যে এখানে ব্যবসাটা করতে গেলে আপনাকে ভালো হয় যদি ব্যাপারটাকে মিটিয়ে নেওয়া হয়। হ্যাঁ, তো মামলা করার কারণ হচ্ছে যে পুলিশের কাজ হচ্ছে অপরাধীদের ধরা, অপরাধ ঢাকা নয়।
হুম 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 হুম
এখন অপরাধী আর অপরাধকে ঢাকাটা আরেকটা অপরাধ,
হুম
সে কারণেই আমরা কোর্টের কাছে তুলে ধরেছি।
গৌরব শর্মা কি এখন বিধাননগরের দায়িত্বে আছেন?
সেটা আমি ব্যক্তিগতভাবে জানি না, কিন্তু এক সময় দায়িত্বে ছিলেন।
আচ্ছা,
আমি যা শুনেছি রিসেন্ট পাস্টে বোধহয় উনি কোথাও অন্য দপ্তরে ট্রান্সফার হয়েছেন।
কিন্তু উনি ঘন ঘন ওই ওসিকে ফোন করছিলেন, আপনার মক্কেল বলেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং প্রেশারটা ছিল যাতে মিটিয়ে নিন, কেননা ব্যবসা করতে গেলে তাহলে সমস্যা হবে।
বেশ কিছু এমএলএ ফোন করেছেন,
আচ্ছা,
পুলিশ অফিসাররা এসছেন এবং টপ র্যাঙ্কে অফিসাররাও চেষ্টা করেছেন যে এটা মিটিয়ে নেওয়া হোক।
হুম, যাতে ব্যাপারটাকে থামিয়ে দেওয়া যায় ওখানেই।
এখন মামলা চলছে, আমি এর বেশি আর কিছু বলতে চাই না।
ঠিক আছে, এর পরবর্তী ডেট বোধহয় সাতই জুলাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সম্ভবত সম্ভবত।
ঠিক আছে শামীমদা, অনেক ধন্যবাদ, আপনি অনেক সময় দিলেন এতক্ষণ, অনেক ধন্যবাদ।
হুম, thank you.